নমস্কার বন্ধুরা, বিশেষ করে আলোচনা করব গত ম্যাচে মোহনবাগান মোহামেডানকে 3-1 গোলে পরাজিত করেছে, সেই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরাও খেলাটা হয়তো দেখেছো, কেউ হয়তো দেখোনি, তো বিষয়টা নিয়ে আমি আলোচনা করি। কালকে খেলা দেখে যেটা আমাদের যেটা মনে হলো বা আমার যেটা মনে হলো, সেটা লিস্টন কিন্তু নতুন রূপে ফিরে এসছে এবং 2025-26 এই সালটা কিন্তু লিস্টনের বছর হতে চলেছে। যে খেলা কালকে প্রদর্শন করলো, একা মনে হচ্ছে মোহনবাগানের সাথে নয়, Liston versus Mohammedan Sporting. Mohammedan Sporting লিস্টনকে ঠেকাতেই কিন্তু বেশি ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। মানে লিস্টন কালকে কী না করবে, পুরো ছেলে খেলা করেছে। আর সূচনা যদি এরকম হয়, মানে লিস্টন কোলাসো যেভাবে কালকে খেলেছে, যে স্কিল কালকে দেখিয়েছে, আর যেরকম উপর নিচে ওঠা নামা করে গোল করা দক্ষতা, মানে একেবারে মোহামেডানকে নিয়ে ছিনিমিনি খেলেছে। তো একথা বলবো, মোহামেডান কিন্তু এই টিম নিয়ে, এই জুনিয়র টিম নিয়ে ভারতের এতগুলো প্রথম শ্রেণীর প্লেয়ারদের বিরুদ্ধে যেভাবে লড়াই দিয়েছে, সেটাও কিন্তু প্রশংসনীয়। অসাধারণ ফুটবল খেলেছে এবং মোহনবাগানে 10 জন হয়ে যাওয়ার পর, আপুইয়া চলে যাওয়ার পর, রেড কার্ড দেখার পর মোহনবাগানের যে 10 জন হয়ে গেছিলো, সেই সুযোগটাও কিন্তু কাজে লাগিয়ে ঠিকমতো গোলটাও কিন্তু করে ফেলেছে সময় মতো। কিন্তু ওই যে বললাম অভিজ্ঞতার অভাব, মোহনবাগানের এতগুলো প্লেয়ার, মোহনবাগানের যে অ্যাটাকিং যে ডেপথ, মোহনবাগানের যে অ্যাটাকিং যে এবিলিটি, সেই এবিলিটির কাছে কিন্তু মোহামেডান সত্যিই কিন্তু পরাজিত হলো। আর হবেই না কেন, যে মোহনবাগান, এই মোহনবাগান টিমটা, যে মোহনবাগান টিমে আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, আইএসএল লিগ শিল্ড জয় করেছে, সেই দলেরই তো ম্যাক্সিমাম প্লেয়ার তো ছিল, শুধু শুভাশিস বোস এবং বিদেশি প্লেয়ারগুলো ছিল না ঠিকই, এবং শুভাশিস বোস, মনবীর বাদে সবাই কিন্তু যোগ দিয়েছে। সঙ্গে পাঞ্জাব থেকে আসা টেকসাম, এরা কিন্তু সবাই আজকে মোহনবাগানের হয়ে খেলেছে। এবং মোহনবাগানের এই দলটাই হয়তো আমরা আগামী দিনে আইএসএলে দেখতে পাবো এবং এই দলটাই হয়তো এএসএলে খেলবে। এবং এই দলটা যেভাবে ম্যাচ শুরু করার দরকার ঠিক সেইভাবে কিন্তু শুরু করেছে এবং আশা করি যেখান থেকে শেষ করেছিল মোহনবাগান আইএসএল, সেখান থেকে শুরু করেছে। থাপা কি অসাধারণ ফুটবল খেলেছে। আপুইয়া একটা বাজে রেড কার্ড দেখে মাঠ থেকে বেরিয়ে গেল। ওরকমভাবে মাথা গরম করাটা অবশ্যই আপুইয়ার উচিত হয়নি। আপুইয়ার সুলভ কিন্তু আচরণ কিন্তু আমরা দেখতে পেলাম না। যাই হোক, দুটো ম্যাচ কিন্তু আপুইয়া সাসপেন্ড থাকবে রেড কার্ড দেখার জন্য। তো আর আলটিমেট আমরা যে খেলাটা দেখলাম, সেই খেলা থেকে আমরা কী বুঝলাম? আমরা এটাই বুঝতে পারলাম মলিনার টিমটাকে কিন্তু বাস্তব রায় তৈরি করে দিচ্ছে। আমি তৈরি করে দিচ্ছে কথাটা বলবো না, তৈরি করা টিমটাকে কিন্তু মরিচা পড়তে দেয়নি। লিস্টন কোলাসো আজকে যেভাবে ফুটবলটা খেলেছে, আমি কেন, সমস্ত প্লেয়াররাই, যেমন ইস্টবেঙ্গল, মোহামেডান, সমস্ত দর্শকরাই কিন্তু বলবে যে লিস্টন কোলাসো কিন্তু এ বছরটা কি হতে চলেছে, এবছরটা লিস্টন কোলাসো কী উপহার দেবে, কি ফুটবল উপহার দেবো, সে কিন্তু আমরা বুঝতেই পারছি। সুতরাং আমরা অধীর আগ্রহে থাকবো আগামী ম্যাচগুলোতে লিস্টন কোলাসো কীরকম পারফর্ম করে। পাশাপাশি যদি আমরা বলি আজকে সুহেল ভাটের কথা, সত্যি এই প্লেয়ারটা যত দিন যাচ্ছে তত যেন ধারালো হয়ে উঠছে। এই দিমিত্রি পেট্রোরাস, জেসন কামিন্স এবং ম্যাকলারেনের মধ্যে থেকে, সান্নিধ্যে থেকে ও যেন দিন দিন ক্ষুধার হয়ে উঠেছে। প্রথম গোলটা যদি সত্যি সুহেল ভাট করতে পারতো, যে বলটা মানে গোলকিপারের মাথার প্রতি লবটা করে দিয়েছিল, সেই গোলটা যদি সত্যি হতো, অনবদ্য গোল, অনবদ্য এক গোলের সাক্ষী থাকতো কলকাতা মোহনবাগানের সমর্থকরা। এবং সেই গোলটা থেকে বঞ্চিত হলো ঠিকই, কিন্তু ক্রস বারে গিয়ে লাগলো। তারপরে সুহেল ভাটের যে ব্যাকহিল করে যে বলটা দিয়েছিল, সেই বলটা সামান্য গোল পোস্টের থেকে দূরে বেরিয়ে যায়। ওটাও কিন্তু গোল ছিল, নিশ্চিত গোল। আজকে সুহেল ভাটে কিন্তু হ্যাটট্রিক করার একটা সুবর্ণ সুযোগ ছিল, সেই সুবর্ণ সুযোগটা কিন্তু মিস হলো, লাক তার ফেভারে ছিল না। তাহলে আজকে সুহেল ভাট যে ফুটবলটা খেলেছে, আমার তো মনে হচ্ছে গত বছরের তুলনায় আরও ধারালো হয়ে উঠেছে, আরও চৌকস হয়ে উঠেছে সুহেল ভাট। কিন্তু আগামী দিনে সত্যি সুহেল ভাটকে নিয়ে কেন এত আলোচনা হয়, মিডিয়া কেন সুহেল ভাটকে নিয়ে এত পড়ে থাকে, সেটা কিন্তু সুহেল ভাট কিন্তু বারবার প্রমাণ করে দিচ্ছে। তার গোল বক্সে যে বক্স স্ট্রাইকের যে গুণগুলো থাকা দরকার, সমস্ত গুণ কিন্তু আয়ত্ত করে ফেলেছে এই সুহেল ভাট। আমরা মনে করছি আরও দিন যত এগোবে সুহেল ভাট কিন্তু আরও ক্ষুরধার হয়ে উঠবে এবং একজন সত্যিকারের ভারতীয়, আমরা হয়তো আশা করতে পারি যে সুনীলের পরে হয়তো এই সুহেল ভাটই হতে চলেছে ভারতের বক্স স্ট্রাইকার এবং ভারতের স্ট্রাইকার, যে নাকি প্রতি ম্যাচে গোল করবে এবং ভারতীয়দের মন জয় করার জন্য কিন্তু সুহেল ভাট প্রতিনিয়ত প্রচণ্ড কষ্ট করে যাচ্ছে এবং অনুশীলন করে যাচ্ছে, অনুশীলনে প্রচণ্ড কষ্ট করে যাচ্ছে এবং চেষ্টার কোনো খামতি নেই এবং তারই ফলস্বরূপ এই দিনে গোলটা দিলাম। যে গোলটা সুহেল ভাট দিয়েছিল তার আগের কথা একটু মনে করুন, যে লিস্টন কোলাসো যেভাবে ব্যাকহিল করে বলটা দিল, অনবদ্য ব্যাকহিল। অনেকদিন পরে এরকম একটা ডিফেন্স চেরা থ্রু পাস কিন্তু আমরা দেখতে পেলাম ব্যাকহিলের মাধ্যমে এবং সুহেল ভাট প্রথম চেষ্টায়, প্রথম প্রয়াসে সেই গোলটা হয়তো করতে পারেনি, ওটা মোহামেডান গোলকিপার ঠেকিয়ে দিয়েছিল, কিন্তু সেকেন্ড বার কিন্তু সেই গোল করতে একদম ভুলচুক করেনি, যথার্থ স্ট্রাইকারের ভূমিকা পালন করে কিন্তু দ্বিতীয় প্রচেষ্টায় এই গোলটি কিন্তু করেছে এবং সেই ক্ষেত্রে মোহনবাগান কিন্তু ড্র থেকে এক গোলে এগিয়ে যায় এবং লিস্টন কোলাসো তারপর থেকে মুহুর্মুহু আক্রমণ করে মোহামেডানের গোল বক্সকে কিন্তু যথেষ্ট ব্যতিব্যস্ত করে তোলে। এবং আরেকজন প্লেয়ারের কথা না বললে না, সে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি কিন্তু ডান দিক দিয়ে দারুণ অপারেট করেছে। আজকে মনবীর সিংয়ের কি অভাব কিন্তু ও বুঝতে দেয়নি এই কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি ডান দিক থেকে যে ক্রসটা রেখেছিল, ক্রসটা কিন্তু ওই গোল মানে গোলকিপারকে বোকা বানিয়ে কিন্তু ক্রস পিসের দিকে কিন্তু ওই গোলটা কিন্তু হলো না। ওটাও কিন্তু মোহনবাগানের একটা নিশ্চিত গোল ছিল। এই গোলগুলো যদি মোহনবাগান আগে করতে পারতো, হয়তো মোহামেডান এই সেই প্রতিরোধটাও গড়ে তুলতে পারতো না আশা করি। কিন্তু মোহনবাগানের আজকে সৌভাগ্য ছিল না। আজকে মোহনবাগান কমপক্ষে 5 গোলে জেতার কথা ছিল, 5 কেন 6 গোলে জেতার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে গোলগুলো হয়নি। তো আমি বলবো যে এই মোহনবাগান টিম আর যত দিন যাবে তত আরও ধারালো হয়ে উঠবে, তাদের ব্যক্তিগত নৈপুণ্যে কিন্তু আরও আমরা বৈচিত্র্য দেখতে পারবো। এবং আবার বলছি, লিস্টন কোলাসো থেকে শুরু করে আজকে থাপা যে ফুটবলটা উপহার দিয়েছে, আজকে মাঝ মাঠে আজকে দেখা গেলো আপুয়ে চলে যাওয়ার পর যে সাইলেন্টলি যে ফুটবলটা খেলেছে আজকে সূর্যবংশী, সেটা কিন্তু আমাদের কিন্তু চোখ এড়ায়নি। আজকে কিন্তু দারুণ ব্লকিংয়ের কাজ করে গেছে, দারুণ ছোট্ট ছোট্ট অ্যাটাকের কাজ করে গেছে ওই সোহেল। এবং আমরা টেক্সাম, অভিষেক টেক্সাম যে ফুটবলটা খেলেছে, আমরা আজকে কিন্তু শুভাশিস বোসের অভাব কিন্তু সেও বুঝতে দেয়নি। আর আজকে আশিস রায়ের কথা না বললে নয়, আশিস রায় কিন্তু আজকে ডান দিক দিয়ে দারুণ ফুটবল খেলেছে, অনেকগুলো সেন্টারও তুলেছে। শেষে আশিস রায় কিন্তু একটা পার্সেন্টেজ খেলা খেলে যাচ্ছে। তবুও বলবো ওই গোলটার ক্ষেত্রে যে গোলটা আজকে বিশাল কায়েত খেলো প্রথম প্রচেষ্টায়, সেটা ঠেকানোর পরে ডিফেন্ডারদের উচিত ছিল বলটা ক্লিয়ার করা, কিন্তু মোহনবাগানের ডিফেন্ডাররা কিন্তু বলটাকে ক্লিয়ার করতে ব্যর্থ হয় এবং সেই সুযোগ কাজে লাগিয়ে কিন্তু মোহামেডান গোলটা দারুণভাবে করে এবং মোহনবাগান ওই একটা গোল কিন্তু কনসিভ করে। এবং এটা হচ্ছে মোহামেডানের একটা প্রয়াস, এই প্লেয়ারদের নিয়ে, এই সীমিত সীমিত সামর্থ্য নিয়ে মোহামেডান যে ফাইটটা দিয়েছে, সেই ফাইটটা কিন্তু কলকাতার জনগণদের অনেকদিন পর্যন্ত মনে রাখবে। মোহনবাগানের সমর্থক, মোহামেডানের সমর্থক, আপামর কলকাতাবাসী কিন্তু মোহামেডানের এই লড়াইকে অত সহজে ভুলে যাবে না। আর মোহনবাগান আজকে যোগ্য দল হিসেবে আজকে 3-1 গোলে জিতেছে। এবং পরবর্তী ম্যাচ মোহনবাগানের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে আগামী সোমবার, এবং মোহনবাগানের এই গ্রুপের মধ্যে সবথেকে ভাইটাল ম্যাচ যেটা হবে সেটা ভবানীপুর, সেটা হচ্ছে ডায়মন্ড হারবারের সাথে। সেই ডায়মন্ড হারবারের ম্যাচটার সঙ্গে আমরা অধীর আগ্রহে থাকবো। ওই ম্যাচটা যদি মোহনবাগান জিততে পারে, বা মোহনবাগান অবশ্যই জিততে পারবে, যার মোহনবাগানের যা ধার ভার, এই মুহূর্তে মোহনবাগান টিমটাই হচ্ছে গিয়ে ইন্ডিয়ার সর্বশ্রেষ্ঠ টিম এবং এই দল কোনো দলকে হারাবে না এটা ভাবাটাই একটা অলৌকিক ব্যাপার। সুতরাং ডায়মন্ড হারবারকে মোহনবাগান হেলায় হারাবে সেটা বলছি না। ডায়মন্ড হারবার যথেষ্ট ভালো টিম করেছে, যথেষ্ট ব্যালেন্স টিম করেছে, ভারতের ভালো ভালো প্লেয়ারদের নিয়েই কিন্তু এই টিমটা গঠিত। সুতরাং একটা তুল্যমূল্য লড়াই কিন্তু আমরা দেখতে পাবো এই ডায়মন্ড হারবার ম্যাচে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের, লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।